আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশে যারা আমার এই লাইভটি দেখছেন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এমনকি অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলবো শেষের দিকে বা মধ্যেখানে। সো বন্ধুরা, আপনারা জানেন বিগত অনেক বছর ধরে কাজ করে যাচ্ছি, কন্টেন্ট তৈরি করে যাচ্ছি শাকিব খানকে নিয়ে। সেখানে শাকিব ভাইয়ের নিত্য নতুন সিনেমার আপডেট, রিয়াকশন, প্রচারণা এমনকি ফানি ভিডিও, এন্টারটেনমেন্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আজকে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। মেগাস্টার হচ্ছে শাকিব খান আর কাঙ্ক্ষিত সুপারস্টার Shawon Mia। আজকে একটা ফানি ভিডিও আমি তৈরি করেছিলাম। আমার এই ইউটিউব চ্যানেলে অ্যাবাউটে গেলে দেখতে পাবেন একটি চ্যানেল আছে শাওন এন্টারটেনমেন্ট, সেখানে কিন্তু আপলোড করা হয়েছে। সো এই যে কাঙ্ক্ষিত সুপারস্টারের গর্জন বা কেমন ভাবে উঠে আসা বা দিঘির সাথে যে অভিনয়টা করার, এটা আসলে একটা মূল ভালো লাগা থেকে, এমনকি দিঘি আমার একজন ফেভারিট নায়িকা, এমনকি পছন্দ করি, এমনকি ওনার সাথে দেখা হয়েছে, কথা বলা হয়েছে, এমনকি ছবি পর্যন্ত তোলা হয়েছে। এর জন্যই ওনাকে নিয়ে বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে, এটা কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা না, এটা শুধু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য, দর্শককে ভালো লাগা বা হাসানোর জন্য এই ভিডিওটি তৈরি করা। এই যে ভালো লাগা, কারণ আমি এন্টারটেনমেন্ট বিষয় নিয়েই কথাবার্তা বলি, সিনেমা মানেই তো entertainment. So funny video, entertainment বিষয় নিয়েই আমি ট্রেন্ডিং বিষয় নিয়ে আলোচনা করি। সো অনেকেই আমাকে চিনেন, অনেকেই চিনেন না। সো লাইভে লাইভে তেমন আগের মতো আসা হয় না বা সময় দেওয়া হয় না। সো ভিডিও মেকিং করতে করতে বা ভিডিও শুট করতে, ভিডিও এডিট করতে, স্ক্রিপ্ট লিখতে সো অনেক সময় লাগে, থাম্বনেল টাম্বনেল ইত্যাদি ইত্যাদি। ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবে যারা আছে তারা জানে কতটুকু পরিশ্রম করতে হয়। সো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে আসছি। সো আমার এই চ্যানেলটা অনেক বড় হয়েছে, আরও একটি চ্যানেল আছে আমার একুশ হাজারের কাছাকাছি চলে গেছে সাবস্ক্রাইবার, শাওন এন্টারটেনমেন্ট। আপনারা আমার এই চ্যানেলের অ্যাবাউটে গেলে দেখতে পারবেন। সো সবকিছু মিলিয়ে দুর্দান্ত লেভেলের, এমনকি সবাইকে নিয়ে আমি দূর এগিয়ে যেতে চাই। এমনকি আমি বলতে চাই, যারা আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করেন নাই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে বাজাবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। সবকিছু মিলিয়ে বেস্ট, গুড লাক। আমি এমনভাবে যে আসবো বা ইউটিউবিং করবো, সো এটা অমায়িক, এমনকি ভালো লাগা থেকে সো আমার কাছে ভালো লাগছে। যাই হোক দর্শক, আপনাদের কি অবস্থা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারাও নতুন স্মার্ট দেশে স্মার্ট ভাবে আপনারাও আছেন, ভাই বোনেরা সবাই আছেন, আপনারা একটা প্ল্যাটফর্ম খুলেন, প্ল্যাটফর্মে কাজ করেন। যেমন আপনি আমার ভিডিও দেখছেন, আমি আপনার ভিডিও দেখবো, আপনি ইউটিউব ইউটিউব স্টাডি করেন, সো আপনার পক্ষেও সম্ভব, বা যে যেটা টপিক অনুযায়ী পারেন। কেউ ফার্স্ট ফুড ফুটবলই ব্লগ করবে, কেউ কিচিংয়ে আপুরা আছে করবে, সো সেলাই আছে বা ইত্যাদি ইত্যাদি, কম্পিউটার, মাই গেমিং, সব কিছু সে যে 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 যেটায় পারদর্শী সেটাই নিয়ে আপনারা কাজ করেন, অনেক দূরে এগিয়ে যাবেন। হ্যাঁ, এখন হচ্ছে ইম্পর্টেন্ট যে কথাগুলো আমি বলবো, শাকিব ভাইকে নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করি, এমনকি হাজার হাজার মেয়ে কন্টেন্ট তৈরি করা হয়, সিনেমা দৃশ্য নিয়ে আলোচনা হয়। সো এখন বলবো চরকি আলফাই। সো এই যে তাণ্ডবের সময় আমাদেরকে স্ট্রাইক দিয়েছে, কপিরাইট দিয়েছে, তারপরে ক্লেম দিয়েছে, পেজ ইউটিউব উড়িয়ে দিয়েছে স্ট্রাইক দিয়ে। সো এটার জন্য আমার কষ্ট লাগছে, কারণ ভাই আমি আপনাদের বা আমরা আমাদের সবাই কিন্তু আপনার এই চরকি আলফাই সেটা নিয়ে কথা বলে, বা শাকিব ভাই যদি সিনেমায় থাকে, শাকিব ভাই যে কোনো সিনেমায় করুক না কেন, ভালো করুক খারাপ করুক, আমরা কথাবার্তা বলি, কারণ আমরা মেগাস্টারকে ভালোবাসি। শাকিব খান যদি যেই পারে যায় না কেন, যেই তবে যেই কাজই করুক না কেন, ভালো করুক খারাপ করুক, আমরা তারপরেও আমাদের হৃদয় স্পন্দন। সো আমাদের ভালোবাসার মানুষ, আমরা ভালোবাসার মানুষকে নিয়ে যখন তখন আমরা কথা বলি। ভাই আমি সারাটা দিন চব্বিশটা ঘন্টা শাকিব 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 করতে করতে আমি শেষ। সো এই যে আপনারা আমরা শাকিব ভাইয়ের সিনেমা আসলে বা টিজার আসলে, গান আসলে, যে কোনই আমরা ইউটিউবে কন্টেন্ট তৈরি যারা করে তারা কিন্তু দৃশ্য কিছুটা নেয় বা চার পাঁচ ছয় সেকেন্ড বা পনেরো সেকেন্ড ইউজ করে। সো ইউজ করার শর্তে যদি আমাদেরকে স্ট্রাইক দেওয়া হয়, কপিরাইট দেওয়া হয়, ব্লক করা হয় বা মনিটাইজেশন বন্ধ করে দেওয়া হয় বা ইউটিউবটা গুম করে দেওয়া হয়, ফেসবুকটা গুম করে দেওয়া হয়, তাহলে এটার চাইতে আর কষ্ট কি আছে? এই চরকি আলফাই বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান কিনা আমি জানি না, এই জন্য। সো আমি মনে করি এটা মনে হয় কলকাতার মনে হয় এসভিএফ বা এই দুইটা, মানে এই যে লক্ষ লক্ষ টাকা বা কোটি কোটি টাকা ব্যবসা করে যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে, লুটে পুটে টাকা নিচ্ছে, তার কি তার বা তার সেখানে কি আমরা আমাদের এই বাংলাদেশে কোনো সিনেমা চলে? চলে না। সো আমাদের দেশটা মুখের মূল্য পেয়ে গেছে ওরা। ওরা কোটি টাকা কামাই করবে, আমাদেরকে আমাদেরকে দিয়ে কামাবে আর আমাদেরকেই বাস দিবে। সো এটা আসলে মানতে নারাজ আমরা। এখন থেকে আমরা বলবো তাণ্ডব সিনেমা যা যেটা যে প্রযোজনা প্রতিষ্ঠান চরকি আলফাই, সো এটাকে যাতে বয়কট করা হয়। এমনকি সাকিবিয়ানরাও আপনারা সেই কথাগুলো বললে কিন্তু হবে না। শাকিব ভাই তো আছে, আমাদের ভালোবাসা ভালো লাগা মানুষ তো আছেই, উনি ওনার তো আমরা কাজ করবোই, কিন্তু এসভিএফ বা আলফা I চরকি ওরা ওটাকে আপনারা বয়কট করেন। কারণ তাণ্ডবের সময় তো মনে আছে আমাদের অনেক বড় বড় আইডি, আমার তেতাল্লিশ হাজার আইডি উড়িয়ে দিয়েছে, তারপরে পাঁচ হাজার টাকা দিয়ে আমি রিকভারি করেছি, তারপরেও আমার কপিরাইট দিয়েছে, স্ট্রাইক দিয়েছে। এখন এখন পর্যন্ত সময় সমস্যা আছে। তেতাল্লিশ হাজার ফলোয়ার থেকে এখন আসছে মাত্র মানে বিয়াল্লিশ হাজার, আজকে দেখলাম মাত্র আসছে একচল্লিশ হাজার। সো এই যে আমার আমাদের একটা ক্ষতি করলো, বা আমাদের মতো অসহায় বা অনেকেই আছে বা কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পায় নাই অনেকেই, আমিও পাই নাই। আমার তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইব ফলোয়ার হলে কি হবে, এখন পর্যন্ত আমি পাই নাই, তারপরে এখন পর্যন্ত সমস্যা লেগে আছে। এই যে আমাদের একটা বড় একটা সমস্যা বা আমাদেরকে একটা হয়রানি করেছে এই এসবি চরকি আলফাই, সো এটাকে বয়কট করা হোক। সাকিবিয়ানরা সাড়া দাও, দেশ বিদেশে যারা আছে না কেন আর বাংলাদেশে যারা আছে না কেন, বাংলাদেশে টাকা লুটিয়ে পুটিয়ে নিচ্ছে তারা, যে কোনোভাবে নিচ্ছে গেল ব্যবসা করে নিয়ে আর যেভাবে নিয়ে। আমি বলতে চাই চরকি আলফাই ওটা কি আমাদের বাংলাদেশের গভর্নমেন্টে কি কোনো ট্যাক্স দিচ্ছে কি দিচ্ছে না, এটা নিয়েও যাতে একটু ঘাটাঘাটি করে, বা এই প্রসঙ্গে যারা অ্যাক্টিভ আছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, বা আমার এই লাইভটা যাতে ভাইরাল হয় আপনারা সবাই শেয়ার করেন, যাতে আরো দশজনকে দেখতে দেখার সুযোগ করে দিতে পারেন, বা আজকের এই টপিকটা যাতে সবার কাছে ছড়িয়ে পড়ে। আলফা I চরকিকে আপনারা সবাই বয়কট করুন। সবাই কিন্তু কমেন্ট করেন, সবাই কিন্তু উড়াধুরা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আমার এই কথার সাথে আপনারা কারা কারা একমত আছেন অবশ্যই জানান। একটা কিছু আনজান খাইবার। সবাই উড়ে দূরে কমেন্ট করেন আজকে ভাই এই লাইফ থেকে যাতে আমি এক ডলার ইনকাম করতে পারি। এত পরিমাণ আপনারা শেয়ার দেন, এত পরিমাণ পর্যন্ত আপনারা আমাকে ভালোবাসাটা দেন, যাতে এক ডলার এই লাইফ থেকে আমি কামাতে পারি। আজকে লং টাইম থাকবো, দেখবো আমি বিশ মিনিটের মধ্যে দেখি বারোটা পর্যন্ত থাকবো, আরো দশ মিনিট থাকবো, আজকে দশ মিনিট থাকবো। আজকে এটা আপনারা ভাইরাল করে দেন যাতে আরো আমার প্রায় কাঙ্ক্ষিত সুপারস্টার তো ভাই, I am the king, আমি বাংলাদেশের কিং হব, বাংলাদেশের। লাগা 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 রে বন্ধু আমার। আরো দশ মিনিট থাকবো, দশ মিনিট থাকবো, বিশ মিনিটের ভিতরে বিশ মিনিটের ভিডিওটা আপনারা ভাইরাল করবেন যাতে এক ডলার ইনকাম করতে পারে। সবাই কিন্তু শেয়ার করেন, সবাই লাইক দেন, লাইক দিয়ে পাশেই থাকেন। Hi, hello.
হ্যালো, হাই। টুপ করে কন্টেন্ট তৈরি করো, কন্টেন্ট তৈরি করো। আচ্ছা, আমি কি, আমাকে কি সিনেমাতে নেওয়া যায় না ভাই? দেখেন তো এত মানে স্মার্ট একটি ছেলে, কিউট একটি বয়, মানে আমাকে এগুলো নেয় না। আর এগুলো টাইম আছে? আরফান নিশুটা, আরফান নিশু এগুলো টাইম আছে আমার কাছে? হ্যাঁ, আরফান নিশুর কি টাইম আছে? কি গেল জোকারের মতো অভিনয়, অভিনয় তার, ওর কি টাইম আছে আমার কাছে? হ্যাঁ, আমি কি কম নাকি? তার সাথে তো অনেক স্মার্ট, তার থেকে আমার সবকিছুই ফিটফাট। এদেরকে নিয়ে কি সিনেমা হয় নাকি? মানে নাটকের অভিনেতা থেকে, আরে মিয়া, এর চেয়ে টিকটকাররা অনেক ভালো। নো, আসলে সত্যি শিওর বলছি আমি। প্লিজ আপনারা স্টিকার দিয়েন না, আপনারা লাইক দেন বা ট্যাপ ট্যাপ করেন। আপনারা আসলে আমাকে ট্যাপ ট্যাপ করেন, মানে ট্যাপ ট্যাপ করেন, লাইক দেন, যাতে আরো দর্শক আসতে পারে। সবাই ট্যাপ ট্যাপ দেন, লাইভটি শেয়ার করেন। ও নো ভাই, কান্নাও করছে, হাসিও মানে আসতেছে আমাকে নিয়ে। Okay, thank you so much ভাইয়া না আপু জানি না। সো আপনার পরিচয়টা একটু দিলে একটু ভালো হবে। কি বাংলাদেশ থেকে দেখছেন নাকি কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। আর সবাই কিন্তু ট্যাপ ট্যাপ করেন। আজকে আপনাদের কমেন্টগুলো শুধু পড়বো। আহ, আচ্ছা বলেন তো আমাকে কোন নায়কের মতো লাগে দেখতে? বাংলা বাংলাদেশ বা ধর বাংলাদেশ না, বাংলাদেশ শাকিব খান ছাড়া আর কোন নায়ককেও ভালো লাগে না। বলিউডের কোন নায়কের মতো আমাকে দেখতে লাগে? মানে এই কথাটা বলার একটা কাহিনী আছে। কারণ জায়েদ খানকে লাগে সালমান খানের মতো, তারপরে হচ্ছে জয় চৌধুরীকে জয় চৌধুরীকে নাকি অনেকে বলে রামবীর কাপুর নাকি। তাহলে আমাকে কেন লাগবে না হৃতিক রোশনের মতো? হৃতিক রোশনের মতো চুল, মানে চেহারা, ও নো, দেখেন বাবরি চুল, ও অনেক স্মার্ট বয়, খুবই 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 স্মার্ট লাগছে আমাকে। ওয়াও, এ তো এত ভালো লাগছে আমাকে, মানে আসলে খুবই ভালো, খুবই ভালো লাগছে। আহ সেটা দুর্দান্ত লেভেলের, wow, fantastic. Share, thank you so much, thank you ভাইয়া। ভাইয়া ডাকবো না আপু ডাকবো আমি I don't know. আপনার নামটা অবশ্যই বলবেন, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। Love you, love you, love you, love you ভাইয়া, আমি তোমার প্রেমে পড়লাম। I love you. চিলকে চিলকে মারিস না বন্ধু আমার সিনা, ভালোবাসার নজরে বার্তায় কিসিনা।
শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার না করলে তো হবে না। দুইটা আমি পার্ট হয়ে যাই নাকি? দুই part. Hello, I'm from in Bangladesh. আসো ব্রাদার, এন্টারটেনমেন্ট, এটা মজা দেওয়ার জন্য আমি একটু দুষ্টুমি করছি আপনাদের সাথে। ওয়াও ওয়াও, কি ফুল ফুটে না কেন? চারটা মাথা বাড়ি। হ্যালো, এটা ভালো লাগা ভাই। আমি আসলে আজকে যে আমি ভিডিওটি করছি এখানে কিন্তু পানি আছে, অসংখ্য পানি। আমি ডুব দিই, দেখেন আপনারা দেখছেন, আমি ডুব দিলাম। হুম ভাই, শীতের মাঝে ভাই যে প্রচুর লেভেলের ঠান্ডা ভাই, ঠান্ডা ঠান্ডা, আমি ডুব দেই ডুব দেই ডুব দেই ডুব দেই ডুব দেই ডুব দেই ডুব দেই। প্রচন্ড পরিমাণে ঠান্ডা ভাই আজকে এই পানিতে। হ্যাঁ, আমার মনের বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গে। এটা এটা কেমনে কি হয়? মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না, ভালোবাসা বন্ধু তুমি আর জ্বালা দিও না। সবাই কি ঘুমিয়ে গেছো নাকি? সবাই কি লাইভটা দেখতে পাচ্ছ না? আমি চলে আসলাম কাঙ্ক্ষিত সুপারস্টার। সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই উড়াদুরা কমেন্ট, উড়াদুরা কমেন্ট, কমেন্ট ছাড়া কোনো কিছু নাই। আজকে ডলার কামাবো, আজকে টাকা কামাবো, টাকা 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 রে টাকা রে টাকা রে টাকা টাকা রে টাকা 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 রে tick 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 tick.
Tick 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 tick. যাই হোক দর্শক, আপনারা যখন কথা বলবেন না তাহলে তো আমি আর থেকে লাভ নেই। আর মাত্র দুই মিনিট থাকবো, তারপরে ক্লোজ করে দিব।